৯ টাকা মোহরানায় বিয়ে করলেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বিয়ের ছবিতে চমককে খুব সাধারণভাবে দেখা গেছে। একটি মাদ্রাসায় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। ছবিতে তাদের সঙ্গে দেখা গেছে সেখানকার শিক্ষার্থীদেরও। বিয়ের ছবি শেয়ার করে চমক লিখেছেন, বন্ধুরা, ৯ আমার জন্য সৌভাগ্যের নম্বর। যেহেতু আমার জন্মদিন ৯ জুলাই, তাই আমরা মোহরানা ৯ টাকা রাখার সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা দুজনেই বিশ্বাস করি যে একটি সুখী বিবাহিত জীবনের জন্য অর্থ কখনোই গুরুত্বপূর্ণ নয়। এটি সৃষ্টিকর্তা প্রদত্ত ভালোবাসা, যা আমাদের সারা জীবন একসঙ্গে রাখবে বলে আমরা বিশ্বাস করি। চমক আরও লিখেছেন, কাছের কিছু মানুষকে নিয়ে আমরা একটি সাধারণ বিয়ের আয়োজন করেছি। মাদ্রাসার বাচ্চাদের নিয়ে খেয়েছি। আমরা এটিকে সহজ ও সাধারণ রাখতে চেয়েছি। আমাদের পরিবারের পক্ষ থেকে সবার প্রতি অনেক ভালোবাসা। জানা গেছে, চমকের বরের নাম আজমান নাসির। পেশায় ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। চমকের সঙ্গে তাকে দেখা গেছে চলতি বছর এপ্রিলে the last honeymoon নাটকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আংটি বদল ও দ্রুতই বিয়ের ঘোষণা দেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। এরপর ফেসবুক থেকেই জানা গেছে শ্রীলঙ্কায় ছুটি কাটাতে গেছেন অভিনেত্রী, সঙ্গে আছেন তার হবু বর। শুধু তাই নয়, এবারের ঈদ সেখানেই উদযাপন করেছেন। সঙ্গীকে নিয়ে ভ্রমণের বেশ কিছু ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কয়েকটি ছবি পোস্ট করেন চমক, যেখানে গায়ে হলুদের সাজে দেখা গেছে অভিনেত্রী ও তার হবু স্বামীকে। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আজ কন্যার গায়ে হলুদ, কাল কন্যার বিয়া।